হিন্দু থেকেও গয়েশ্বর চন্দ্র রায় মাথায় সাদা টুপি পরেন কেন, জেনে নিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়কে সবসময় দেখা যায় সাদা পাঞ্জাবি ও সাদা টুপিতে। তবে এর পেছনে রয়েছে একটি দুর্ঘটনা। ২০১৮ সালে ঢাকা ৩ আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন গয়েশ্বর চন্দ্র রায়। নির্বাচনের দিন কেরানীগঞ্জের চুনকুটিয়ায় অতর্কিত হামলার শিকার হন তিনি। হামলায় গুরুতর আঘাতে তার মাথা ফেটে যায় এবং হাসপাতালে নিলে ৭টি সেলাই পড়ে মাথায়। সে সময় তার মাথা কামিয়ে দিলে তার চুল আর আগের মতো গজায়নি। গয়েশ্বর চন্দ্র রায় ব্যক্তিগতভাবে অনুসরণ করতেন নেতাজি সুভাষ চন্দ্র বোসকে। আর ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে মাথায় টুপি পরা অনেক পুরনো সংস্কৃতি। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা নেপালের রাজনীতিবিদদেরও দেখা যায় বিভিন্ন ধরনের টুপি পরতে। আর গয়েশ্বর চন্দ্র রায় এই সংস্কৃতিকে আপন করে নিলেন। তাই নেতালির স্টাইলে সাদা টুপি বানিয়ে তিনি পড়তে শুরু করলেন। এরপর থেকেই গয়েশ্বর চন্দ্রকে সবসময় সাদা টুপিতে দেখা যায়। গয়েশ্বর চন্দ্র রায় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে পালন করেন পরিবেশ ও বন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব।